হ্যাপি সানডে সবাইকে। সবার অবশ্য এখন সানডে মানডে বলে কিছু আলাদা কিছু নেই, কিন্তু তবু আজকে আমার একটু সানডে বলে আলাদা আলাদা কিছু মনে হচ্ছে। এক নম্বর কথা, খুব দেরি হয়ে গেছে, যেটা আমার প্রত্যেক রোববারই মোটামুটি হয়। আর দু নম্বর কথা হলো, আমি আজকে রান্না করেছি এগ বিরিয়ানি আর হচ্ছে কাজু চিকেন। হুম, তোমাদের জন্য ভিডিও করে রেখেছি, তোমাদের দেখাবো সেটা, কিন্তু তার আগে বলে দিই, Sancha's Family Vlog-এ সবাইকে স্বাগত। তোমরা সবাই ভালো আছো তো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। যাই হোক, আজকে না খুব রোদ উঠেছে, দুদিন ধরে খুব রোদ উঠছে। ও ওই বা কী করবে, রোদ উঠলেও বলবো এত রোদ উঠেছে, আবার গরম পড়লেও বলবো ইস এত গরম পড়েছে, আবার বৃষ্টি হলে বলবো ধুর শুধু বৃষ্টি হয়, তাই না? সব কিছুতেই মানুষের অসুবিধা। আর এত কিছু রান্না করেছি, তারপরে যদি একটু মানে স্যালাড না হয় তাহলে তো ভালো লাগে না। ওর জন্য বললাম দেখো না পাশে কয়েকজন না ওই সামনে আমাদের পাশে একটা মাঠ আছে, তো সেখানে মাঝে মধ্যে ওরা ওই টুকটাক সবজি নিয়ে মানে বিক্রি করে আর কি। তো সেখানে গিয়ে ও লেবু লেবুও পেয়েছে, শশাও পেয়েছে, দুটোই নিয়ে এসছে। ভালোই হবে, শশাটা কাটা হয়নি, এখন শশাটা কাটতে হবে। যদি ওকে দিয়ে কাটাতে পারি কি ভালো হবে না? কাজ যতটা কম করা যায়, তাই না? আর আর কি, এখন বেশি বকবক করতে পারছি না, চলো আগে তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই, তারপরে খাওয়া দাওয়া করবো। চলো।
কাজু চিকেন আর হচ্ছে এগ বিরিয়ানি বানানোর জন্যে আমি এখানে সব রেডি করে নিয়েছি। আর আমার ভাত ওখানে নামিয়ে দিয়েছি, আর এই যে বেরেস্তা ভাজছি। আর আমার কাছে দুটো লেগ পিস ছিল, তো সেই দুটো লেগ পিস নিয়েছি। আর এটার মধ্যে আলু না দিলেও চলে, কিন্তু আমার তো আলু ছাড়া হবে না, তার জন্য দু পিস আলু আমি নিয়ে নিয়েছি। এবারে এই চিকেনের লেগ পিস দুটোকে ম্যারিনেট করে রেখে দিতে হবে। আচ্ছা, এই যে এটার মধ্যে আছে আদা বাটা, তারপর রসুন বাটা, তারপর তিনটে লঙ্কা নিয়েছি, বেটে দিয়েছি একবারে, দিয়ে এটাকে প্রথমে চিকেনের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর এই লেবুটাকে এটার মধ্যে চিপে দিয়ে দেবো। ব্যাস, এই কটা জিনিস দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে। আর চিকেনটার জন্য এই যে কাজু বাদাম বাটা, আর এটার মধ্যে আছে হলো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। আর এটা তো বুঝতে পারছো ডিম আর আলু। আলুটা আমি ওই ফুড কালার দিয়ে ভেজে রেখেছি। আর এখানে একটা টমেটো কোচানো আছে, সেটা চিকেনের জন্য। আর এটা বিরিয়ানিতে সবার ওপরে একটুখানি দেবো বলে রেখে দিয়েছি, আর এটাও চিকেনের। আর বিরিয়ানির মশলাটা যা যা মশলা লাগে সবই এখানটা একসাথে বেটে নিয়েছি। আর পেঁয়াজটা আমার আগে থেকে বাটা ছিল, তো এটা ইউজ করব।
এইবারে এই মশলাটা দিয়ে এটাকে ভালো মতো আধ ঘন্টা এক ঘন্টা যত সময় রাখা যায় আর কি। আমি আধ ঘন্টায় রাখতে পারবো, এক ঘন্টা এখন আর অত সময় নেই আমার কাছে। ততক্ষণে আমার বিরিয়ানিটা পুরোপুরি রেডি করে নেবো। ভাতও হয়ে গেছে, মশলাও সব রেডি, দেরি হবে না। এটা ফ্রিজে আমি কিছুক্ষণ এখন রেখে দেবো। দেখো বিরিয়ানি আমি পুরো লেয়ার করে সব রেডি করে রেখে দিয়েছি। এখন শুধু আমি যে বিরিয়ানি মশলাটা বানিয়েছিলাম সেটাই শুধু দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। বিরিয়ানি তো অনেকদিন দেখিয়েছি তোমাদের, আজকে আর তাই দেখালাম না। আর আজকে আমি কড়াইটাতেই বসিয়েছি, যত কম খাটনিতে কাজ সারা যায়, তাই না? চলো তাহলে মশলাটা দিয়ে দিই। মশলাটার গন্ধ সত্যি কিন্তু খুব ভালো হয়েছে। তোমাদের কাছে যদি সব এইরকম গোটা গরম মশলা থেকে থাকে তাহলে তোমরা ইউজ বাড়িতেই বানিয়ে নিও, বেশি ভালো। আমার হাতটা খুব কাঁপছে, হ্যাঁ, ওর জন্য এটা কাঁপছে। যাই হোক, এই যে। আর এখন আমি ওই কাজু চিকেনটা বানাবো। আমি এই চামচের এক চামচের একটু বেশি মোটামুটি দিলাম, হ্যাঁ। এবারে এটাকে ঢেকে দেবো, ঢেকে দিলে পরে উঠিয়ে নিলেই হয়ে যাবে। চলো তাহলে এটা ঢেকে রাখি, পরে চিকেনটা শুরু করি রান্না। কাজু চিকেন বানানোর জন্যে আমি তেল নিয়ে নিয়েছি কড়াইতে। এবারে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এইবারে অল্প একটু পেঁয়াজ দিয়ে দেবো। তোমরা চাইলে পুরো পেঁয়াজটাই এই মানে এরকমভাবে কেটেও দিতে পারো। আর আমার কাছে যেহেতু পেঁয়াজ বাটা আগে থেকে ছিল, তো তার জন্য আমি অল্প একটু কাঁচা পেঁয়াজ এরকম মানে কেটে রাখা পেঁয়াজ ইউজ করবো, আর কিছুটা বাটা পেঁয়াজ ইউজ করবো। এইবারে এটাকে এটা একটু একটু সামান্য ভাজা হলে, মানে এক মিনিটের মতো ভাজতে হবে। এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এবারে এরকমভাবে টুকরো টুকরো করে কেটে রাখা একটা গোটা টমেটো টমেটো আমি দিয়েছি, হ্যাঁ, দিয়ে দিলাম। এইবারে এটার মধ্যে একটুখানি লবণ আর একটুখানি হলুদ দিয়ে একটু ঢেকে রেখে দিতে হবে। এই যে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এবার এটা ঢেকে রেখে দিতে হবে কিছুক্ষণ, তাহলে পেঁয়াজগুলো মজে যাবে ঠিক মতো। টমেটোগুলো প্রায় মজে গেছে। এইবারে আমি এক চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এবারে এটাকে একটুখানি নেড়ে নিতে হবে।
এইবারে আমি ওই কী কী যেন করে রেখেছিলাম, ওই জিরে বাটা, তারপর বাটা বলতে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ওটা দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে কিছুক্ষণ আর একটু ঢেকে রেখে দিতে হবে। তাহলে একটু ঢেকে রেখে দিই। এটা মশলাটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এইবারে আমি ম্যারিনেট করে রাখা এই যে চিকেনে মানে চিকেনের পিসগুলো দিয়ে দেবো। দিয়ে এবার এটা গ্যাসটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে হতে দিতে হবে। এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো মশলাটা আমার পুরোপুরি কষে গেছে। আমি প্রায় পঁচিশ মিনিট পঁচিশ মিনিটের মতো আমি কষিয়েছি ঢাকা দিয়ে। এইবারে এই যে কাজু বাদামের পেস্টটা দিয়ে দেবো। কাজু বাদামের পেস্টটা দিয়েও কিছুক্ষণ আবার ঢাকা দিয়ে রেখে দিতে হবে। দেখো পুরো কাজু বাদামটা আমি দিয়ে দিয়েছি, মানে বাটাটা, তারপরে দিয়ে আবার নাড়িয়ে দিয়েছি। এবার আবার গ্যাসটা কমিয়ে দিয়ে আরও পনেরো থেকে কুড়ি মিনিট আমাকে হতে দিতে হবে। তারপরে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিলেই হয়ে যাবে। চলো তাহলে পনেরো কুড়ি মিনিট পরে আবার দেখাচ্ছি। চিকেনটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবারে এক চামচ গরম মশলা দিয়ে দেবো। আর এটার মধ্যে কোনো ঝোল টাইপের কিছু হবে না, একদম একটু একটু গ্রেভি থাকবে, ব্যাস। এটা আমার হয়ে গেছে, এবার বন্ধ করে দিলাম। রংটা দেখো, আহা হা হা। তাড়াতাড়ি এখন স্নান পুজোটা সেরে নিয়ে খেতে বসতে হবে। এত সুন্দর রং দেখে কি আর বেশিক্ষণ ওয়েট করা যায় বলো তো? বরকে দিয়ে কাজ করাচ্ছি। বরকে দিয়ে না তোমরা সবাই মাঝে মধ্যে একটু কাজ করাবে, হ্যাঁ, মনটা দেখবে খুব সুখের, খুব ভালো হয়ে যায়। ছোট কাজ হোক বড় কাজ হোক, বরকে দিয়ে একটু মাঝে মধ্যে করাবে। তুমি কি কিছু বলতে চাইছো?
না, অত বড় বুকের পা আছে আমার?
হুম, ও তাহলে বলছো কি তুমি আমাকে ভয় পাও?
হুম, না না, আর কাটবো দেখো।
না এখন এই বেলা আর কেটো না, বেকার, রাত্রেবেলা আবার কাটা যাবে।
খাবার নিয়ে চলে এসেছি সামনের ঘরে। আর এ স্বাদের তো ভাগ হয় না, তাই না? আহা, চিকেনটা তোমরা এরকমভাবে রান্না করে দেখো, জাস্ট অসাম হচ্ছে, মানে হচ্ছে মানে হয় আর কি। আর বিরিয়ানিটার মধ্যে না একটুখানি পাতিলেবু পারলে তোমাদের কাছে যদি থাকে কোনো সময় বিরিয়ানি করার সময়, তাহলে উপরে একটুখানি বিরিয়ানির উপরে পাতিলেবু দিয়ে দেবে। পাতিলেবুর রসটা যে দেওয়া হয়েছে তার জন্য অন্যরকম একটা ফ্লেভার এসছে, খুব ভালো লাগছে খেতে। হুম, যাই হোক, আর জ্ঞান দিচ্ছি না, খাওয়া দাওয়া করে নিই, পরে তোমাদের সাথে দেখা করছি। Good evening. আর আজকে আমি চা খাওয়ার টাইমে খাচ্ছি আনারস। ও চারটের দিকে কোথায় একটা গেল, তো কাজে গিয়েছিল, তো সেখানে আবার কে একজন আনারস বিক্রি করছিল, তো পাঁচটা আনারস ও ওখান থেকে কিনে নিয়ে এসে, তার মধ্যে একটা এই বিকেলবেলা এখন কাটলো। বিকেলবেলা মানুষ চা খায় আর আমরা আনারস খাচ্ছি। হ্যাঁ, আনারসটা আনার পর রোদ তো ছিল, আজকে ভালো রোদ ছিল, তো এক দেড় ঘন্টা রোদে রেখে দিলাম, তারপরে গিয়ে জলে ডুবিয়ে রেখেছিলাম, এই এখন কাটলো। আর এখন যে বিট নুন আর চিনি দিয়ে একটুখানি মেখে রেখেছি, মানে মেখে রেখেছিলাম, এখন খাচ্ছি। আমি বললাম দারুণ খেতে, একদম আখের আখের রসের মতো, হুম, মানে গুড়ের মতো আর কি। আমি বললাম কালকে বারোটার সময়, বারোটা সাড়ে বারোটার দিকে কাটবো, বা দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে কাটবো, তখন খেও। ও যদি বলে আমি এখন ঘুমোবো, তো এখনই ঘুমোবে, ওকে কি কোনোভাবে আটকানো যাবে না। এটা হচ্ছে ব্যাপার। ওর জন্য বিকেলবেলা আমাকে আনারস খেতে হচ্ছে। চো খেয়ে নিয়ে। আর দেখো না টিপটা উঠে গেছে, দুপুরবেলা পরেছিলাম উঠে গেছে, এখন আর পরিনি, কারণ মুখটা না একটা তেল তেলে ভাব চলে এসেছে। ওর জন্য ওই বেসন টেসন দিয়ে যে একসাথে মিশিয়ে রেখেছি, ওই হলুদ বা গোলাপ জল মিশিয়ে যে মাখি, তা মাখতে হবে। মুখটার খুব খারাপ পরিস্থিতি হয়ে গেছে। আনারসটা খাবো, তারপর মুখটা একটু পরিষ্কার করবো, অনেকদিন করাও হয় না। চলো খেয়ে নিই আনারসগুলো।
পরিষ্কার করে ফেলেছি মুখ। আর যাই হোক, এখন আর আমার কোনো কাজকর্ম কিচ্ছু নেই সত্যি। আর এই সময়টা যদি কাজকর্ম না থাকে না, খুবই ভালো লাগে আমার। মানে রাত্রেবেলা রান্নাটা যদি না থাকে খুবই ভালো লাগে। সেটাই আজকে আমার রোববার, জানোই আমি দুবেলার করে রেখেছি একবারে, কোনো ঝামেলা নেই। এখন শুয়ে বসে কাটাবো সময়, টিভি দেখে, ফোন কুটাকুটি করে এইভাবে সময়টা কাটাবো। চলো তাহলে আজকের মতো tata, good night, sweet dreams. কালকে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? ভালো থেকো সবাই।
Sage.